Hello guys, welcome my channel. তো আশা করি সব খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো। তো দেখতে পাচ্ছ আমরা এখন অটোতে, তো আমরা যাচ্ছি আমার কাকার বাড়ি চীনা মন্দির। তো যাওয়ার সময় আমি আমার ছেলে আর দুজনে আমরা অটোতে যখন বসি তখন বললো যে অটোওয়ালা যে ওকে বসিয়ে নিয়ে যা, কেন ও বড় হয়ে গেছে। তো ভাবিনি যে আমার ছেলে এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে। মানে সবাই জানো যে একটা মায়ের কাছে একটা বাচ্চা কোনোদিন বড় হতে পারে না, কিন্তু আমি ভাবিনি যে আমার ছেলে এরকম বড় হয়ে যাবে। তো যাই হোক, তারপর দুজনে আমরা অটোতে উঠে দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বলছে মা আমি কিন্তু বড় হয়ে গেছি, দেখেছো তো আমরা এখন ভাড়া নিল। তো যাই হোক, তারপর দোকান থেকে আমরা ওর জন্য থামস আপ কিনি। যেখানে যাচ্ছি কাকার বাড়ি, ভাবলাম মিষ্টি তো সবাই দেয়, মিষ্টি তো মানে এটা কমন হয়ে গেছে, তো ভাবলাম একটু থামস আপই কিনি। আর আমারও থামস আপ খেতে খুব ভালো লাগে, সব ভিডিওতে তোমার দেখবে আমি থামস আপটাই কিনি। তো তারপর দুজনে যাচ্ছে, সিঁড়ি হলো চারতলা, মানে ওদের দুখানা বাড়ি। তো কাকারা থাকে চারতলা আর আমার ভাইরা থাকে একতলা। তো যাচ্ছি চারতলা উঠতে আমি হাঁপিয়ে গেছি, খুব কষ্ট হচ্ছে কারণ চারতলা, বুঝতেই পারছো। তো তারপর চলে এলাম আমার বৌদির বাড়ি, মানে আমার কাকার বাড়ি। তো না আসা বৌদির বাড়ি দিয়ে আমরা খাই। আমার দাদা আমাকে ভেঙাচ্ছে। আমার এটা হলো আমার বড় কাকার বড় ছেলে, আর এটা হলো আমার কাকা জেঠুর ছেলে। তো দেখো কাকার ছেলে আমার সাথে ইয়ার্কি মারছিল। তো যাই হোক, আমরা একটু মানে সমবয়সী, তো আমরা সবাই একটু ইয়ার্কি মারি, মানে এ করি। তারপর দেখো এখানে আমার কালী মাকে দেখাচ্ছে, আর এই যে কৃষ্ণনারায়ণ। তো এখানে ওদের ঘর গৃহপ্রবেশের জন্য আমরা গেছিলাম, নতুন ঘর এই যে এটা কিনেছে এই একতলা, তো এটা গৃহপ্রবেশ হলো, তো তার জন্য আমি গেছিলাম। তো এখানে গিয়ে আমার কাকা প্রসাদ দিয়ে দিল কাকি, তো প্রসাদটা খেলাম। খাওয়ার পর কাকিরা দেখে রেস্ট নিচ্ছে, তারপর বললাম চলো খিচুড়ি খেয়ে নিই, কেন অনেক রাত হয়ে গেছে। তারপর আমি খিচুড়ি খেতে, আর খিচুড়ি এত স্বাদ হয়েছে, মানে খুবই স্বাদ ছিল খিচুড়িটা। তো খিচুড়িটা খেতে খুবই মজা লেগেছিলো, কেন খুবই সুন্দর স্বাদ। আর খিচুড়ির সাথে ছিল লাউড়া, পায়েস আর তোমার পাঁপড় ভাজা, মিষ্টি। তো আমি মিষ্টিটা খাইনি। চলো টাটা, বাই বাই। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে। টাটা, সব ভালো থাকো।